আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার পেজে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে ইচ্ছা করলো একটু গরম গরম হালিম খেতে, কারণ এই টাইমে কিন্তু আসলে শীতকালে কিন্তু আসলে গরম হালিম তারপরে স্যুপ খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই কারণে আমার হচ্ছে হালিম রান্না করা আজকে। তো আমি আগেই প্রসেসিং করে রেখেছিলাম হালিম রানবো বিধায় গরুর মাংস কেটে আমি ফ্রিজে ছোটো ছোটো করে কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সবার জ্ঞাতার্থে আমি জানিয়ে দিচ্ছি যে এইখানে যে এই যে মাংসটা আমি রান্না করছি, অনেকে হয়তো ভাবতে পারেন যে এগুলো ধোয়া না, বাট আমি এগুলো খুব সুন্দর করে কেটে ভালো মতো ধুয়েই ফ্রিজে রেখেছি। কারণ শীতের দিন যদি আবার বের করি, বের করে আবার এটাকে বরফ গলাতে যাই, অনেক টাইমের ব্যাপার, অনেক পানি ধরতে হবে। তো আমি এক সুন্দরভাবে যখন নর্মাল অবস্থায় ছিল তখনই আমি যখন রেখেছি ডিপে, তখনই আমি ভালো মতো ওয়াশ করে তারপর রেখেছি, একদম প্রসেসিং করে রেখেছি যেন বের করে আমি বরফ সহই দিয়ে দিতে পারি। তাহলে আসলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করেই আমার সময় কম লাগবে। তো এর জন্যই আমার ভিজতে যেন সময় না লাগে, ওয়েস্ট না হয়, যখন ইচ্ছা বানিয়ে ফেলতে পারি। তো এই কারণে আমার এই প্রসেসিংটা করে রাখা। তো যাই হোক, আপনারা যারা মানে টাটকা টাটকা করবেন তারা তো আরও ভালোভাবে করতে পারবেন। আর আপনারা চাইলে মাংসটা ছুটিয়ে রাখতে পারেন। আমি ধুয়ে রেখেছিলাম বিধায় আমি এভাবে দিয়ে দিয়েছি। তো আমি যদিও হালিমের জন্য আমি রাঁধুনির হালিম মিক্সটা দিয়ে রান্না করব, কিন্তু আমি তারপরে তো আমি হালিম মিক্সটা দিলেও না, এর সাথে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হালকা জিরার গুঁড়া, এগুলো আমি দেই সবসময়। এটা যদি কেউ কারো ভালো লাগে আমার মতো রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে। কারণ হচ্ছে আমার প্যাকেট মশলাটা দেওয়ার পরে যদি শুধু প্যাকেট মশলা দিয়ে রান্না করি তাহলে কিন্তু আমার কাছে মনে হয় যে একটু ধোয়া ধোয়া লাগে। মানে হচ্ছে আমার কাছে মশলাটা মনে হয় যে আরেকটু যদি আরেকটু মশলা হলে হালিমটা ভালো লাগতো। যেহেতু হালিমটা স্পাইসি লাভারদের জন্য খুব ভালো একটা খাবার, তো এই কারণে আসলে মশলাটা একটু বাড়িয়ে দেওয়া। তো আপনারা অবশ্যই দিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। কারণ আমি এইভাবে সবসময় রান্না করি, আর আমার ঘরের সবাই আমার এই হালিম রান্নাটার ফ্যান। মানে বিরিয়ানি আর কি তেহারি, তারপরে হচ্ছে পাস্তা, হালিম, এই টাইপের খাবারগুলো আমার হাতের আমাদের ঘরে ওরা অনেক পছন্দ করে, আমাদের ঘরে সবাই। তো এই কারণে আসলে ওদের জন্য রান্না করা। তো ওই যে আমি হালিম মিক্সটা আছে না, আমি দুই রকমভাবে দেই। আমি হালিম মিক্সটা ওইখানে দিয়ে দিলাম, মাংসটা যখন রান্না করেছিলাম তো ওইখানে আমি দিয়ে দিয়েছি মানে 80 ভাগ আর 20 ভাগের মতো আমি রেখেছিলাম। আর সেই 20 ভাগটা আমি হচ্ছে এই পানি ভালো মতো ফুটিয়ে পানিটা গরম করে ফুটিয়ে তো ওই মধ্যে আমি হচ্ছে হালিম মিক্সডের ডালটা দিয়ে দিলাম, আর সাথে ওই মশলাটা দিয়ে তারপরে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। কারণ এইভাবে আপনারা করে দেখবেন, ভিজিয়ে রাখা থেকে এইভাবে মশলা দিয়ে করলে ওই জিনিসটা আরও বেশি মজা হয়। তো আমি ওই মিশ্রণটা আমি রেখে দিয়েছি সাইডে। আমি মাংসটা আবার দিয়ে দিলাম চুলায়, ওটা ভিজতে থাক ভালো মতো। আর যেহেতু আমি ভালো মতো এটাকে মানে ফুটিয়ে নিয়েছি, ওটার কোনো সমস্যা হবে না, অতটা ভিজা লাগে না। তো যাই হোক, আমি মাংসটা এই ফাঁকে দিয়ে দিলাম, কারণ মাংসটা আমি চাচ্ছিলাম যে খুব অল্প আছে, আস্তে আস্তে সিদ্ধ হোক। আরেকটা কথা, গরুর মাংস সবসময় দেখবেন যদি হাই হিটে দিয়ে চুলা বাড়িয়ে দেওয়া যায়, ওটা থেকে মানে ওইভাবে আমরা মনে করি যে মাংসটা দ্রুত সিদ্ধ হবে, আসলে না। তার থেকে ভালো কমিয়ে যদি আপনারা ভালো মতো চুলাটা কমিয়ে মাংসটা আস্তে আস্তে কম জালে সেদ্ধ করেন, দেখবেন মাংসটার ভিতরেও মশলা যাবে পরিপূর্ণভাবে, মাংসটা খেতে যেমন মজা লাগবে আর ঠিক তেমনি খুব খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে মাংসটা। তো যাই হোক, আমি যেভাবে রান্না করি আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই আমার থেকে অনেক ভালো রান্না করতে পারেন, কিন্তু আসলে আমি তাদের জন্য না, আমি যেভাবে রান্না করি আমার পেজটাতে আমি ওইভাবেই দেওয়ার চেষ্টা করি। যারা নতুন রান্না করতে পারেন না তাদের জন্য আসলে আমার এটা দেয়া। অনেকে রেডিমেড মশলা দিয়ে রান্না করলেও আর কি মজা পান না, অনেকেই আমার সাথে এরকম দেখা পরিচিত আছে, তারা বলেন যে আসলে বাহিরের হালিমটাই বেশি ভালো লাগে, মানে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের হালিম। তো তাদের জন্য আমার রেসিপিটা দেয়া। আমি এই যে এখন যে দুইটা দিলাম এগুলো হচ্ছে আমার সিক্রেট রেসিপির মধ্যে, মানে সিক্রেট মশলার মধ্যে বলতে পারেন, যে এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি সিক্রেট ভাবে ইউজ করি। আপনারা অবশ্যই অবশ্যই হালিমটা রান্না করলে এগুলো করে দেখবেন, সাথে আরও অনেক কিছু দিতে পারেন, ওগুলো বলে দিব, ওগুলো আমি দেইনি। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম, প্রথমে যেটা দেখেছেন ওটা ছিল বিট লবণ, তারপরে আমি দিয়েছি বিট লবণের পরে তেঁতুলের পানি, তেঁতুলের টকটা দিলাম, তারপরে দিলাম কতগুলো চিলি ফ্লেক্স আর একটু ঝাল স্পাইসি করার জন্য। আর আপনি তেঁতুলের পানি আর হচ্ছে ওই মানে বিট লবণটা দেওয়ার পরে দেখবেন যে হালিমের টেস্ট পুরো আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যাবে। তখন আপনি মনেই হবে না যে ঘরে তৈরি এটা একটা হালিম, এত মজা হবে। তো তারপর আমি পেঁয়াজ ভালো মতো তেল গরম করে শুকনা মরিচ আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে এটাকে ফোড়ন দিয়ে দিলাম। এটা হচ্ছে হালিমের মানে মজার আরেকটা ট্রিক্স, মানে মজা লাগার আরেকটা ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন, মানে এই প্রসেসটা, সরি ইনগ্রিডিয়েন্টস না, প্রসেসটা আপনারা এইভাবে করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর এর সাথে আপনারা ইচ্ছা করলে অনেকে কাঁচামরিচ বাটা, হালকা অল্প একটু কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলো ব্লেন্ড করে তারপরে দিয়ে দেয়। আমি ওটা এবার দিলাম না। তো অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক মজা পাবেন। আমার রিকোয়েস্ট, হালিম লাভাররা অবশ্যই একবার বানিয়ে খেয়ে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।